ভারতীয় দলে সুযোগ পেলেন দুই নাইট তারকা। তরুণদের নিয়ে তৈরি হলো ইন্ডিয়ার টি-20 দল। দলের নেতৃত্বে রাখা হলো সূর্যকুমার যাদবকেই। কোন কোন তরুণ সুযোগ পেলেন আসন্ন সিরিজে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজে এক ঝাঁক নতুন মুখকে সুযোগ দিল বিসিসিআই। এই তরুণ ক্রিকেটারদের অনেককেই বিগত টি-20 বিশ্বকাপ কিংবা শ্রীলঙ্কা সফরে দেখা যায়নি। তবে তারা প্রত্যেকেই ঘরোয়া ক্রিকেটে ও আইপিএলে ঝলমলে পারফরমেন্স দেখিয়েছেন। শুধুমাত্র পারফরমেন্সের জোরে প্রথমবার জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেলেন মায়াঙ্ক যাদব সহ তিন ক্রিকেটার। বহুদিন পর ভারতীয় দলে প্রত্যাবর্তন ঘটল কেকেআর দলের স্পিনার বরুণ চক্রবর্তীর। অধিনায়ক থাকছেন সূর্যকুমার যাদবই। তবে বাংলাদেশ সিরিজে কোনো সহ অধিনায়ক নেই। শ্রীলঙ্কা সফরে সহ অধিনায়ক ছিলেন শুভমন গিল। তবে এই সিরিজের জন্য বিশ্রাম দেওয়া হয়েছে শুভমন গিলকে, কারণ বাংলাদেশ সিরিজের পরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট খেলবে ভারত। সম্ভবত সেই কথা মাথায় রেখেই বিশ্রাম দেওয়া হয়েছে শুভমন গিলকে। বাংলাদেশের বিরুদ্ধে আগামী 6, 9 এবং 12ই অক্টোবর 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে ভারত। সেই দলে প্রথমবার সুযোগ পেলেন লখনৌ সুপার জায়ান্টসের বোলার, গত আইপিএলে এক টানা 150 কিলোমিটারের উপর বল করে হইচই ফেলে দেওয়া মায়াঙ্ক যাদব। একই সঙ্গে আইপিএলে ভালো খেলা নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানাও প্রথমবার ভারতীয় জার্সি পেলেন। আগামী প্রজন্মের দিকে নজর দিতেই রিয়ান পরাগের মতো তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয়েছে আসন্ন সিরিজে। এই দলে কেকেআর স্পিনার বরুণ চক্রবর্তীর প্রত্যাবর্তন অবশ্যই একটি বড় ঘটনা। গতবার আইপিএলে 15 ম্যাচে 21 উইকেট পান তিনি। মনে করা হচ্ছে ঘরের মাঠে কেকেআরের স্পিনের কার্যকারিতার কথা ভেবেই দলে বেছে নেওয়া হয়েছে তাকে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখন এক নজরে দেখে নিন যে আসন্ন বাংলাদেশ সিরিজের জন্য কেমন হলো ভারতের টি-20 স্কোয়াড। ভারতীয় স্কোয়াডে রয়েছেন সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব। হয়তো এই দল সিরিজে বাংলাদেশকে নাস্তানাবুদ করে জয়ের ধারা অব্যাহত রাখবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।